এখানে আমরা দেখব যে কিভাবে দশমিকের বিয়োগ করা যায়। এই দুটি অঙ্কের মাধ্যমে আমরা চেষ্টা করব এটিকে সমাধান করার। প্রথমে আমরা অঙ্কটাকে তুলে নিই। কত আছে এখানে? 8, তারপরে 7, ফাঁকা ফাঁকা দিয়ে তুলতে হবে। এখানে দশমিকটা বসালাম, তারপরে 9, তারপরে আছে 4, তারপরে 3, এখানে আছে 87। আর দশমিকের পরের সংখ্যাগুলোকে একটা একটা গুনতে হয়, বলতে হয়, যেমন 9 4 3, 943 বলাটা যেহেতু সম্ভব ঠিক হবে না, এখানে বলতে হবে 9 4 3। তেমনি এখানে আছে 65.422, এখানে 4 2 2। এই যে দশমিক, এই দশমিকটাকে সোজা রাখতে হবে, দিয়ে বসাতে হবে। আমরা এখানে বসে নিলাম, দিয়ে সাধারণভাবে যেভাবে বিয়োগ করে এভাবে আমরা বিয়োগ করব। 3 থেকে 2 বার 1, 4 থেকে 2 বার 2, 9 থেকে 5 4 বার 5, এখানে দশমিক বসিয়ে দিচ্ছি। 7 থেকে 5 বার 2, 8 থেকে 6 বার 2। তাহলে এটি হয়ে গেল। এখন আমরা এখানে এই অঙ্কটা দেখি, এখানে কিন্তু দশমিক নেই আর এখানে দশমিক আছে। তো এটাকে কিভাবে বসাতে হবে এবং এর সমাধান কিভাবে করতে হবে সেটা এখন আমরা দেখি। প্রথমে কত আছে? 4 2 5। সবসময় মনে রাখতে হবে যদি কোনো সংখ্যা দশমিক না থাকে তাহলে শেষে এখানে ধরে নিতে হবে দশমিকটা আছে। তাহলে এখানে দশমিক, এককের ঘরে পরে দশমিক যেহেতু হয় তাহলে এখানে দশমিক, তারপরে আমরা পিছনে শূন্য নিয়ে নিতে পারি। তো আমরা তিনটি শূন্য নিয়ে নিলাম, যেহেতু এই দশমিকের পরে তিনটি সংখ্যা আছে ওই জন্য। তো এখানে আছে 94, দশমিকটাকে সোজা রেখে আমরা এটা বসালাম, আর এদিকে বসাচ্ছি 5 6 4, 5 6 4। এখন বিয়োগ করব, 0 থেকে 4 বার যাবে না, ধার হলো 10 থেকে 4 বার, তাহলে হয়ে যাচ্ছে এটা 6, 9 থেকে 6 বার 3, এটা 9 থেকে 5 বার 4, দশমিক বোঝা গেল, এটা হয়ে গেল 4, 4 থেকে 4 গেলে 0, 12 থেকে যে 2 থেকে 9 বাদ যাবে না, 12 থেকে 9 বাদ, এখান থেকে ধার করলাম, তো 12 থেকে 9 বাদ 3, এটা হয়ে গেল 3। এখন আমরা আরেকটি অঙ্ক নিয়ে দেখি। 3 নম্বর অঙ্কটি এইভাবে দেওয়া হয়েছে। এখন আমরা যদি এটাকে সাজাই তাহলে কি হবে, 6 4, তারপরে দশমিক 2 5, এই যে দশমিক, এখানে দশমিক লিখলাম, এর পিছনে আছে 7 5, সামনে আছে এককের ঘরে 3, দশকের ঘরে 3। এখানে আমরা বিয়োগ করবো, 5 থেকে 5 গেলে 0, ধার করলে 12 থেকে 5 বাদ 7 বাদ, তাহলে 5, দশমিক চলে আসলো। এখানে হয়ে যাচ্ছে যেহেতু ধার করা হয়েছে তাহলে 3, 3 থেকে 3 গেলে 0, 0, আর এটা হয়ে যাচ্ছে 3। আশা করি বোঝা গেছে।